একটা বোর্ডে গ নাম্বারে ডাইরেক্ট এই প্রশ্ন আসছে, কোন কোন বোর্ডে ইনডাইরেক্টও আসছে, ঠিক আছে? তার মানে হচ্ছে আমাদের এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? পলিথিন প্রস্তুতকরণ এই পলিমারকরণ অধ্যায়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই বিক্রিয়াগুলো তোমরা কি করবে, একদম ছোটস্থ করে রাখবা এভাবে। ইথিলিনই যেহেতু এর একমাত্র পলিমার, বানে তো আরেকটা দিলে হবে। আজকে শিখবো হচ্ছে ষষ্ঠ অধ্যায়ের পলিমার। এই পলিমার অংশের দেখো গ নাম্বার প্রশ্নে বলছে কি, উদ্দীপকের এক নম্বর যৌগটির প্রস্তুত প্রণালী আহ বর্ণনা করো, ঠিক আছে? তাহলে বিজ্ঞানের প্রশ্ন কিন্তু তোমার ওই উদ্দীপক থেকে পাওয়া যায় এই ধরনের বর্ণনা লেখা যাবে না, মানে প্রতিটা কথা রাইট লিখবা, না হলে শুধু বিক্রিয়া দিবা, ঠিক আছে? তাহলে বিজ্ঞানের এই ষষ্ঠ অধ্যায়টা জটিল হলো একই জিনিস বারবার আসে, সেটা তো আমরা পরের বোর্ড গুলো দেখবো। তাহলে দেখো এক নম্বর যৌগটির নাম কি বাবা? পলিথিন। তাহলে আমরা লিখবো যে উদ্দীপকের উদ্দীপকের এক নং যৌগটি হলো পলিথিন। তাহলে এক্ষেত্রে ইথিলিনকে, ঠিক না, ইথিলিনকে কত থেকে কত, এক হাজার থেকে বারোশো বায়ুমণ্ডলীয় চাপে, চাপ মানে কি বাবা? প্রেসারে, ঠিক আছে, প্রেসার দিতে হবে। তাহলে বায়ুমণ্ডলীয় চাপে এবং কত ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায়, এবং দুইশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কি করলে বাবা? উত্তপ্ত করলা, করলে কি পাওয়া যায় বলো? পলিথিন, পলিথিন পাওয়া যায়। তাহলে দেখো ইথিলিনকে এক হাজার থেকে বারোশো বায়ুমণ্ডলীয় চাপে এবং দুইশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উত্তপ্ত করলে পলিথিন পাওয়া দ্রুত পলিমার পাওয়ার জন্য জন্য প্রভাবক হিসেবে কি ব্যবহার করা হয়? প্রভাবক হিসেবে অক্সিজেন ব্যবহার করা হয়। তাহলে এখন আমরা তিনটা বিক্রিয়া দিব, তাহলে এই প্রশ্নের নাম্বারে কত পাবো? তিন। তাহলে প্রথমে হচ্ছে এন সংখ্যা কি বাবা? ইথিলিন। ইথিলিনটা আমাদের এখানে মনোমার না? হ্যাঁ, ইথিলিন কি করবে? উচ্চ চাপ ও তাপ, তাপ, আর হচ্ছে প্রভাবক হিসেবে কি অক্সিজেন প্রভাবক। হ্যাঁ, কি তৈরি করবে বাবা? পলিথিন, ঠিক না? তাহলে এর সংখ্যা যদি C H two double bond C H two দাও, প্রভাবক ঠিকই দিচ্ছ তুমি, উচ্চ চাপ ও তাপ অক্সিজেন প্রভাবক, এই যে C H two C H two যখন সিঙ্গেল বন্ড হবে তখন কিন্তু পলিথিন তৈরি হবে। কিন্তু কাহিনী হচ্ছে কার্বনের তো তিনটা যোজনী না, চারটা, তাহলে এখানে একটা হাত দিতে হবে। বর্তমানে টাইটানিয়াম ট্রাইক্লোরাইড এর সাহায্যে সহজেই কি তৈরি করা যায় বাবা? পলিথিন তৈরি করা যায়। হ্যাঁ, পলিথিন তৈরি ইথিলিন ঠিকই থাকবে, আহ উচ্চ তাপ উচ্চ চাপ ঠিকই থাকবে, উচ্চ চাপ ও তাপ এটাও ঠিকই থাকবে। যে প্রভাবকের জায়গায় কি হয়ে যাবে? এই যে টাইটানিয়াম ট্রাইক্লোরাইড, ঠিক না? টিআই সিএল থ্রি, এটা কি বাবা প্রভাবক, মিলে কি তৈরি করবে? পলিথিন। এইভাবে সংকেত লিখতে পারবা, এভাবে লিখতে পারবা, কোনো সমস্যা নাই। তাহলে এখানে বলবে যে যৌগটির প্রস্তুত প্রণালী বা পলিথিন প্রস্তুতকরণ, ঠিক আছে, বা তোমার প্রস্তুতকরণ করো, ঠিক আছে। আমাদের এখানে ধরো আমি তাও কয়টা বোর্ড দিছি, সিলেট চব্বিশ, বরিশাল।